আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকেই প্রতিবেদনটি দেখছেন, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার ullapara থানায় অবস্থিত গ্যাসলাইন পশুর হাট। এই হাট বসে সপ্তাহের প্রতি শুক্রবার। এখানে আমরা বিক্রেতার কাছে থেকে ষাঁড় বাছুরের চাওয়া দাম এবং ক্রেতার কাছে থেকে ষাঁড় বাছুরের কেনা দাম জানবো। সাথেই থাকুন। মুরব্বী, কি জাতের ষাঁড় বাছুর এটা? কি জাতের ষাঁড় বাছুর? ক্রস জাতের ষাঁড় বাছুর। বয়স কতদিন? বয়স আট থেকে নয় মাস। মুরব্বী, দাম চাচ্ছেন কত এই বাছুরটার? ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা। ভাইয়া, কি জাতের বাছুর এটা? দেশি জাতের ষাঁড় বাছুর। বয়স কত?
বয়স হয় নাই।
ভাইয়া, ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত? ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই, কি জাতের ষাঁড় বাছুর এটা? কি জাতের ষাঁড় বাছুর? দেশি? দেশি জাতের ষাঁড় বাছুর। ভাই, দাম চাচ্ছেন কত? ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই, কি জাতের ষাঁড় বাছুর এটা? দেশি জাতের ষাঁড় বাছুর। বয়স কতদিন হবে? বয়স দুই দাঁত। ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত? দেশি জাতের ষাঁড় বাছুর, বয়স দুই দাঁত। ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। দেশি জাতের ষাঁড় বাছুর, বয়স কতদিন হবে? বয়স দেড় বছর। মুরব্বীর দাম চাচ্ছেন কত? ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো টাকা। ক্রস জাতের ষাঁড় বাছুর, বয়স কয় দাঁত? দাঁত উঠছে? এখনো বয়স হয় নাই। ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছে সাঁইত্রিশ হাজার।
ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা।
মুরব্বী, কি জাতের ষাড় বাছুর এটা?
ভাই দেশি, দেশি, এটা অরিজিনাল দেশি।
দেশি জাতের? দেশি জাতের ষাড় বাছুর। তাহলে বয়স কতদিন হবে?
বয়স এক দেড় বছর হবে।
বয়স এক দেড় বছর। ষাড় বাছুরটার দাম চাচ্ছেন কত?
সাঁত্রিশ হাজার।
ষাড় বাছুরটার দাম চাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা।
কত কয়?
এটা কি কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করবে এটা।
আচ্ছা, এটা বিক্রি করবেন।
হ্যাঁ।
এটার বয়স কত?
বয়স দাঁতে নাই।
দেশি জাতের ষাড় বাছুর।
হ্যাঁ, ষাট বছর, দেশাল বছর।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বত্রিশ।
ষাড় বাছুরটির দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
মুরব্বী, কি জাতের ষাড় বাছুর এটা?
দেশাল। দেশাল।
দেশাল জাতের ষাড় বাছুর। বয়স কতদিন এটার?
বয়স তো বছর দুই হয়েছে।
দাঁত ওঠেনি এখনো?
না, দাঁত ওঠে নাই।
বয়স প্রায় দুই বছর। ষাড় বাছুরটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁচপান্ন।
দাম চাচ্ছেন কত? দেশাল জাতের ষাড় বাছুর, দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এবার চলুন সিরাজগঞ্জ জেলার ullapara থানায় অবস্থিত গ্যাসলাইন পশুর হাটটা একটু ঘুরে দেখি।
ভাইয়া, এই ষাঁড় বাছুরটা কত টাকা দিয়ে কিনলেন? ষাঁড় বাছুরটা কিনলেন ভাইজান বত্রিশ হাজার একশত টাকা দিয়ে। বয়স কত এটার?
বয়স কত হবে দেখেন।
এখনো দাঁত ওঠে নাই তো?
না, দাঁতে নাই,
বয়স প্রায় এক বছর হবে।
এক বছর পুরো হবে না।
এক বছর এখনো হয় নাই। ভাই, এই ষাঁড় বাছুরটা কত টাকা দিয়ে কিনলেন?
একচল্লিশ হাজার।
ভাইজান, এই ষাঁড় বাছুরটা কিনলেন একচল্লিশ হাজার টাকা দিয়ে। এটার বয়স কত দিন? এটা
বয়স বয়স কত হবো?
ষাঁড় বাছুরটির বয়স দুই দাঁত। ভাই, এই ষাঁড় বাছুরটা কত দিয়ে কিনলেন? এই বাছুরটা কত দিয়ে কিনলেন?
জোড়া একাত্তর হাজার।
ও, এক জোড়া কিনছেন? এক ভাইজান এই এক জোড়া ষাঁড় বাছুর কিনলেন একাত্তর হাজার টাকা দিয়ে।
একাত্তর হাজার।
দুইটার খাজনা কত দিলেন?
দুটা খাজনা দিলে হলো গা আটশো টাকা।
দুইটা ষাঁড় বাছুর কেনার খাজনা দিলেন আটশো টাকা। ভাইয়া, এই ষাঁড় বাছুরটা কত দিয়ে কিনলেন? এই ষাঁড় বাছুরটা কিনলেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এই বাছুরটা কত দিয়ে কিনলেন ভাই? এই ষাঁড় বাছুরটা কিনলেন চৌত্রিশ হাজার টাকা দিয়ে। এটার বয়স কত দিন ভাই? এখনো দাঁতে নাই। ভাইয়া, এই ষাঁড় বাছুরটা কত দিয়ে কিনলেন?
উনত্রিশ হাজার টাকা। এই চ্যানেল
ভাইজান, এই ষাঁড় বাছুরটা কিনলেন উনত্রিশ হাজার টাকা দিয়ে।
উনত্রিশ হাজার টাকা।
বয়স কতদিন হবে ভাই?
বয়স দাঁতে নাই, এক বছর বয়স ফুল হয় নাই।
এখনো এক বছর হয় নাই।
না।
আচ্ছা, ষাঁড় বাছুরটা কত দিয়ে কিনলেন? ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনলেন। দেশি জাতের ষাঁড় বাছুর না? দেশি জাতের ষাঁড় বাছুর। হাটের খাজনা কত দিলেন ভাই? হাটে খাজনা দিলেন চারশত টাকা।
ভাইয়া, এই ষাঁড় বাছুরটা কত দিয়ে কিনলেন? আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনলেন। বয়স কয় দাঁত? এটা দাঁত উঠছে? বয়স দুই দাঁত। ভাইয়া, এই ষাঁড় বাছুরটা কত টাকা দিয়ে কিনলেন?
উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলেন। বয়স কত হবে বাছুরটার?
বয়স দাঁতে নাই।
চাচা, বাছুরটা কত কিনলেন? দেশি জাতের এই ষাঁড় বাছুরটি সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে চাচা কিনলেন।